আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তবে এটা ভীষণ সহজ এবং মজাদার একটা রেসিপি। দেখতেই পাচ্ছ একদম পুড়ে ঠাসা, ভেতরটা ওপরটা মুচমুচে আর ভেতরটা একদম পুড়ে ঠাসা। এ দেখো, বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। তবে এটা কি করে করেছি পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর এটা কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি করে নিয়েছি। এটা বেঁচে যাওয়া রুটি দিয়ে আজকের এই রেসিপিটি আমি করেছি। দেখো, এই দেখো ভেতরটা কিন্তু একদম পুড়ে ভরা। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা ছোট থেকে বড় এই রেসিপিটি তোমরা বানিয়ে দাও, দেখো সকলেই কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। বেঁচে যাওয়া রুটি তো তেমন কেউ খেতে চায় না, তবে বাদও দেওয়া যাবে না। তার জন্য আজকের এই রেসিপিটি তোমাদেরকে আমি করে দেখিয়ে নিলাম। আমি মাঝে মধ্যে করি, পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে একটা রেসিপি তোমরা খুব সহজেই বানিয়ে নাও। দেখো নতুন ধরনের আবারও একটা আমি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আশা করছি ভালোই আছো। দেখো ঘরে থাকা দুটো রুটি দিয়ে, দেখো একটা আর এই একটা, দুটো রুটি নিয়ে নিয়েছি আমি। এই দুটো রুটি দিয়ে আজকে আমি একটা তোমাদেরকে নতুন ধরনের রেসিপি করে দেখাবো। তবে এই রেসিপিটি কিন্তু ভীষণ ভীষণ মজাদার হতে চলেছে, আর ভাবতেও পারবে না যে রুটি দিয়ে এরকম ধরনের একটা রেসিপি হতে পারে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তার জন্য আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে খানিকটা মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি বেটে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। তো চলো এটা আগে আমি একটা রেডি করে নেব। এটাকে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর সেখানে আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটা নিশ্চয়ই গরম হয়ে এসেছে এতক্ষণে। এবার দিয়ে নিচ্ছি আমি কিছুটা সাদা জিরে, আর দিয়ে নেব কয়েক টুকরো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখানে এক চামচ মতো দিয়ে নেবো জিরে, মানে এটা ধনের গুঁড়ো, দিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেবো লবণ। আগে থেকে বেটে রাখা ডালটা এখন আমি দিয়ে নিলাম। দেখো পুরো ডালটা দিয়ে নিলাম। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে নেব আলুটা, দিয়ে এটাকে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। ডাল আলু সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
ডাল আর হচ্ছে আলু দিয়ে যে আমি পুরটা রেডি করেছি, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। এই যে তোমরা একবার হলেও এই ঘরে রাত্রে যদি রুটি তো বেশিরভাগই হয়, তখন যদি কয়েকটা রুটি থেকে যায় বা বেঁচে যায়, তখন এই রুটি দিয়ে এই রেসিপিটি তোমরা করে নিও। এমনিতে হয়তো রুটি খেতে ভালো লাগবে না, তো চটজলদি এই রেসিপিটি তোমরা করে নিতে পারো। দেখবে ভীষণ ভীষণ মজার লাগে খেতে বন্ধুরা, ভালো লাগে ভীষণ। তো একবার হলেও এই রেসিপিটি তোমরা বাড়িতে বানাবে। তো চলো আগে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে নেব। প্লেটে একটা রুটি দিয়ে নিয়েছি, আর দেখো একটা বাটিতে খানিকটা আমি সস নিয়েছি। এবার এই সসটা এই রুটির ওপরে আমি খানিকটা দিয়ে নেব। দিয়ে চামচে করে ঠিক এইভাবে পুরো রুটিটাতে আমি মিশিয়ে নেব। ধারগুলোতেও ঠিক একইভাবে আমি দিয়ে নেব। বন্ধুরা এইভাবে কিন্তু যদি রুটিটা বানানো যায় তাহলে সত্যি বলছি অনেক অনেক মজাদার হয় খেতে, অনেক ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে বানাবে দেখবে। তো দেখো এই যে একটা রুটি কিন্তু আমি টমেটোটা দিয়ে রেডি করে নিয়েছি, মানে টমেটো সসটা দিয়ে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না। এবার যে পুরটা ছিল সেই পুরটা আমি ওপর থেকে কিছুটা কিছুটা করে ছড়িয়ে দেব। এইভাবে মাঝ বরাবর দিয়ে নেব। এটা কিন্তু ভীষণ একটা লোভনীয় রেসিপি হতে চলেছে বন্ধুরা। রুটি দিয়েও যে এইভাবে একটা রেসিপি হয় তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো এক সাইডে তো আমি দিয়ে নিয়েছি, এবার এটাকে ঠিক এইভাবে উল্টে নিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে নেব। মাঝ বরাবর আমি কেটে নেব, এই মাঝ বরাবর। বন্ধুরা দেখো এই যে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি রুটিগুলো।
আচ্ছা চলো আবারও একটা আমি রেডি করে নেব। আবার একটা রুটি নিয়েছি, আর ঠিক একইভাবে এটার মধ্যেও আমি টমেটোটা ঠিক দিয়ে নেব। ভীষণ সহজ বানানো বন্ধুরা, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। তবে হয়তো অনেকেরই এটা খেয়ালে আসে না যে রুটিটাকে, বেঁচে যাওয়া রুটিটাকে এইভাবে বানিয়েও যে এত সুন্দরভাবে টেস্টি করে খাওয়া যায়, সেটা হয়তো অনেকেরই খেয়ালে আসবে না। কিন্তু এরকম ঘরে থাকা কয়েকটা রুটি দিয়ে কিন্তু আমি প্রায় এই রেসিপিটি করি, খেতেও কিন্তু ভীষণ মজার লাগে বন্ধুরা। আর রুটিটাও বাদ চলে যায় না। তো চলো এটাতেও ঠিক একইভাবে আমি সসটা দিয়ে নিয়েছি, আর পুরটা ঠিক একইভাবে আমি এটার মধ্যেও দিয়ে নেব। বন্ধুরা ঠিক একইভাবে পরেরটাও আমি রেডি করে নিয়েছি। দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে না, মজাদার। এই যে, আর এদিকে আমি আর একটা রেডি করে নিয়েছিলাম, সেটাও এই যে দুটো রুটি দিয়ে পুরো একদম পেট ভরে যাবে এই নাস্তাটি যদি খাওয়া যায়। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে না। তো চলো এদিকে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে তাতে আবারও খানিকটা আমি সাদা তেল দিয়ে নিয়েছি। সাদা তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে। এবার অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, আর দিয়ে নেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে নেবো অল্প একটু লবণ। সবগুলো ভালোভাবে এটা মেশানো হয়ে গিয়েছে। এবার দেখো রুটিগুলোকে একটা একটা করে আমি দিয়ে নেব। দুটো রুটি আমি আগে দিয়ে নিলাম, পরে তখন আবার দুটো দিয়ে নেব। এক সাইডটা ভালোভাবে একটু ভাজা হয়েছে, এবার আমি অপর সাইডটাকে ঠিক একইভাবে উল্টে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এইভাবে উল্টে পাল্টে আমি সেঁকে নেব দুই সাইড। বন্ধুরা দেখো ভেতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা, আর ওপরটাও বেশ মুচমুচে ভাব হয়ে গিয়েছে। এইগুলো রেডি হয়ে গেছে, তো চলো নামিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা এই যে কত সুন্দর হয়েছে না, দেখো একবার দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা ঠিক একইভাবে আবারও আমি দুটো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আর কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো এইভাবে কিন্তু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো চলো এখন এই দুটোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব।
একসঙ্গে দেখো তিনটে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে লোভনীয় একটা রেসিপি, তোমরা একবার হলেও ট্রাই করো। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু ভিডিও দেখতে এসে থাকো, প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। টাটা।